করা হয়ে গেছে মাছ। চলো। হাই হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো গুড আফটারনুন। আজকে দুপুর থেকে ব্লগটা আমি শুরু করলাম, এখন 12টা বাজে। তো আমার সকালে কাজটা সব কমপ্লিট, তোমাদের কাছে সকাল থেকে আমি ব্লগটা করিনি, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কী করছি না করছি সন্ধ্যা পর্যন্ত সবই তোমাদের দেখাবো। তো এখন তো আছে ক্ষিতীশ তো মর্নিং ডিউটি করে বাড়ি আসবে, আর তোমরা সবাই জানো আমি এখন এখানে আছি। তো কটা দিন কাজের জন্য এখানেই আটকে আছি। ক্ষিতীশের খুব অসুবিধা হচ্ছে যাওয়া আসাতে, তো তাড়াতাড়ি চলে যাব। আমার কিছু কাজ বাজ আছে, সেগুলো কমপ্লিট হলেই আমি চলে যাব, যার জন্য এখানে আছি। তো আমি এখন দেখো আজকে বাজারে যাওয়ার ভয়ে কী করেছি, মাছ আনা নেই, ডিম খাচ্ছি দুদিন ধরে। তো আজকে আর ডিম টিম কিছু করবো না, সম্পূর্ণ নিরামিষই। আমি প্রেশার কুকারে অলরেডি আলু সেদ্ধ ডিম এই টমেটো সেদ্ধ ভাত করে নিয়েছি। আর এখন সব রকম সবজি একটা কুটেছি তোমাদের দেখাচ্ছি, সেটা দিয়ে একটা ঘন্ট তরকারি করবো আর একটু একটা ভাজা করবো। আর রাতে ক্ষিতীশ বাজার থেকে কি নিয়ে আসে, মাংস আনে কি মাছ আনে, তো সেইভাবে আবার রান্না হবে। আর ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো, খুব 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 ভালো লাগবে তোমাদের ভিডিওটা, ঠিক আছে? তো আমি এখন দুপুর থেকে ব্লগটা শুরু করে দিলাম বন্ধুরা, তো তোমরা সবাই দেখতে থাকো। আর হ্যাঁ, যারা এখনও লাইক করোনি, লাইক দাও, লাইক দাও, লাইক দাও, টুকুস করে একটা লাইক দিয়ে দাও, ঠিক আছে? লাইক করে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো চলো দেখতে থাকো, আমি তাহলে রান্নাঘরে চলি এখন। চলো, স্নান টান কমপ্লিট হয়ে গেছে আমার, আমি এখন রান্নাঘরে যাবো, চলো।
তো দেখো এখানে আমি চলে এসেছি। কালকে আমার শাশুড়ি কাকা শ্বশুর বাড়ি গেছিলো, তো তার আগের দিন ভিডিওতে দেখিয়েছি ওরা এসেছিলো। তো আজকে আমার কাকা শ্বশুরের বাড়ি থেকে যে সবজিগুলো নিয়ে এসেছিলো, তো সেগুলো এখন আমি পার করছি। দেখো পালং শাক পাঠিয়েছে, আমাদের বাড়িতেও আছে, তো আমাদের বাড়িতে এখন ছোটো ছোটো, ওদের বাড়িতে বড় বড়। তো পালং শাক, মূলো, তারপরে মান কচু, এগুলো শলা কচু। হ্যাঁ, আমি না মান কচু আর শলা কচু গুলিয়ে ফেলি। আমি কিছু কিছু ব্যাপারে খুব মানে একটু ইয়ে আছি বুঝলে, তো সেগুলোকে বোকামো কিংবা ন্যাকামো বলবে না, আমি একটু বুঝতে পারি না কচুর সম্বন্ধে, মানে অনেক আলু যেরকম অনেক প্রকার আছে, কচু এরকম। তো এই দেখো ধনেপাতা নিয়ে এসছে, ধনেপাতা সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে চপ হবে, তো সেটা তোমরা তো দেখতেই পাবে ভিডিওতে সম্পূর্ণ।
কি যে আমাদের গাছে যে ফুলটা ফুটেছে দেখেছো,
তো আমি সেই ফুল গাছের কাজগুলো করেছি সেদিন তোমাদের দেখিয়েছি, সমস্তটা না দেখাতে পারলো।
আজকে সকালে ফুটেছে।
তো দেখো তার মধ্যে একটা গাছে ফুল ফুটেছে। আর এদিকে আমাদের যে মাসের বাজারে তো এবার জিরে মরিচটা ফুরিয়ে গেছে, তো গীর্তিশকে আনতে বলেছিলাম, এনেছে। তো আমি এটা সকালবেলা ধুয়ে আর কুলোয় করে রৌদ্র দিয়েছি, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপর চলো একেবারে বিকেলবেলায় চলে আসি, সারাদিন আর করিনি বলো।
করছি। আর আমি সমান বলছি বাগানের মধ্যে ক্ষিতীশ আলু হেরোচ্ছে, আর আমি বলছি কি পপকর্নের গন্ধ বেরোচ্ছে, আর ও আলুটা ভাঙছে, বলছে পপকর্নের গন্ধ, কাপ্পা আলু থেকে নাকি পপকর্নের গন্ধ বেরোচ্ছে। তারপরে ওই পপকর্ন দেখি রাস্তা দিয়ে দাঁড়িয়ে দেখি পপকর্নের গাড়ি। তো দেখো দেখাচ্ছি, আমি এখন এখানে হেঁটে হেঁটে আসছি, পপকর্নের গাড়ি দাঁড়িয়ে আছে। আমি কোথায় আসছি, এদিকে সন্ধ্যাবেলা বাড়ি এসছে মর্নিং ডিউটি করে, আজকে সন্ধ্যাবেলা। দেখো গরম গরম ভাজছো, গরমই দেখি দাও।
গরমই।
কত এটা?
10 টাকা।
আর এমনি যে প্যাকেটে বেঁধে বিক্রি হয় 10 টাকা অনেকটা, সেটা হয় না এই?
এই
ওই প্যাকেটটা এক্ষুনি করেছে তো ঠান্ডা, তো গরম গরম দাও না,
এক্ষুনি করেছি, এক্ষুনি ভেজেছি, ওই ভেজে ওই একে দিলাম আর এই দুটো প্যাকেট করেছি।
গরম না হয় ঠান্ডা।
একটা খই ভেঙে দেখুন বুঝতে পারবেন।
সেন্ট বেরোবে। একটা নেই। আমি ভাবলাম সেই পপকর্ন মনে হয় বাজারে বিক্রি হয় সেই পপকর্ন, কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার পুরো।
বাজারে ঠান্ডা পড়ে গেছে, ওই একটুখানি সময় থাকলে ও খইয়ের দানা নরম হয়ে যায়।
হাই বন্ধুরা, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আমি দেখো সেই পপকর্ন কিনতে গেছিলাম, আর ক্ষিতীশ এখন বাড়িতে এসছে। তো যাই হোক, এখন আমরা যাব বাজারে, কিছু কাজ আছে সেটার জন্য। তো কি মুভি চলছে, মুভি চলছে। আর আজকে আমি এক ধনে পাতা মানে চপ বানাবো, কিন্তু বাজার থেকে কখন ফিরবো জানি না, তো হবে কি বলতেও পারছি না। অন্ধকার দেখো, লাইটটা পুরো অন্ধকার, দেখো উল্টো দিকে না অন্ধকার। এই দেখো লাইট মেরেছে। ওকে ঘুষি মারো তো সবাই মিলে একটু, নাকে মারবে, মারবে কেউ মারবে ঘুষি? ওকে একটু ঘুষি মারো নাকে। আমি মেরে দেবো। তো এই গপুকে শুইয়ে দাও আর পপকর্নটা নিয়ে এসো। আমরা এখন একটু বাজারে যাব, চলো। বাজারে কিছু কাজ আছে, কাগজপত্রের কাজ আছে, সেগুলো কমপ্লিট করে আসি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, ঠিক আছে? চলো। এখন আমরা একটা কাজে যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? দোকানটা বন্ধ না? এই দোকান না, বাজারে, সেটা পুরো একদম দোকানটা বন্ধ। কষ্ট করে ফালতু, এই দাদা যদি ফোন তুলতো তাহলে এতটা অসুবিধা হতো না, ফালতু হয়ে গেল একদম। দেখো বিরক্তি লাগছে আমার। দেখো কি করছি, আমাদের বাইক ওইটা, বাইক কেন, বাইক কেন করে বাইক কেনে না। দেখো কিপ্টে লোক শ্বশুরবাড়ির সাইকেলটা চালায় শুধু। সত্যি গো, বাইক নেমে নেমে করে বাইক নিচ্ছে না, কোনো একটা কারণে বাধা পড়ে যাচ্ছে বাইক নেওয়ার কথা ভাবলেই। স্কুটি নেবো বলে স্কুটি পুরো কথাবার্তা বললো, সে বাধা পড়লো, নেওয়াই হলো না। এই করে করে আর আমাদের মানে বাস করি আমরা সব জায়গায়, মানে কত জায়গা করবো, তো কি নেবো বলো, ওই জন্য নিই না আমরা কিচ্ছু। তো চলো বাজার করা হয়ে গেছে, মাছ নিয়েছি দুরকম, বাড়ি গিয়ে দেখাবো, এখন বাড়ি যাবো। চলো তো বাজার থেকে দেখো আমরা চলে এসেছি। অন করে দিই, তারাই কথা বলে।
মাছ দেওয়ার জন্য দিলে এগুলো নিয়ে দিচ্ছি। বাদ পাও তাহলে আমি বলে যেতাম।
দেখো বন্ধুরা আজকে কি মাছ,
এই বাজারতে সবাই বাড়ি আসলাম আমরা এখন। এই যে ট্যাংরা মাছ, এটা 500 টাকা করে নিয়েছে।
এই যে দেখো।
এইটু ট্যাংরা, তাই দেখো 500 টাকা করে নিয়েছে, এত দাম। কি বর্ষাকালে এই ট্যাংরার দাম 40 টাকা 35 টাকা থাকে, তাই খাওয়া হয় না।
তো চলো আমি এখানটা রানিং করে দিলাম, কেন মাছগুলো ধুয়ে নিই, ততক্ষণে তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো আমি এই মাছ দু রকমের মাছ ধোবো, তো তারপরে জল গরম করে দু রকমের মাছই আবার জল গরম করে ধোবো, কেন এই মাছটা তো নালা কাটতে হবে, আর এদিকে ওই মাছের গরম জল করে না ধুলে গ্যাস বন্ধ যাবে না।
তো দেখো আজকে আমি ধনে পাতার চপ বানাবো।
তো চলো দেখতে থাকো।
তো এতে দেখো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিয়েছি, আর কিছু দেবো না, কালো জিরে দিতে পারো। এবারে এটা পরিমাণ মতন জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেবো। ধনে পাতাটা রেডি করা হয়ে গেছে, দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, আমি ব্যাটারটা রেডি করে নিই। তো দেখো এই যে ধনে পাতা আমি পুরো রেডি করে নিয়েছি এটা। আর এই যে ব্যাটারে এখন একটু পেঁয়াজ কুচি দিচ্ছি আর লঙ্কা কুচি দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি আর একটু পেঁয়াজ কুচি দেবো। তো চলো আমি কড়াই তেল দিয়ে দিই। তো এই যে দেখো লঙ্কা আর পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেছে, এবারে এটাকে এ করে নিয়ে চলো। ক পিস করে দেবো
দাও দুটো তিনটে করে দাও।
এরা
হ্যাঁ তিনটে দাও, তিনটে করে দাও।
চারটে,
হুম, ভালো করে গুঁড়াও, বেশি বেশি করে। হ্যাঁ ওই, হ্যাঁ
দেখাচ্ছে। এই যে বেটার বলছিল না কম হয়ে যাবে, যা হবে তাতেই।
আর একটু ঢিলা করতে হতো মানে জল দিয়ে।
তো দেখো আজকে আমি ধনে পাতার চপ বানাচ্ছি। তোমাদের দাদাভাই এটা খেতে খুব ভালোবাসে, আর আমরাও যে খুব একটা ভালোবাসি না তাও বলবো না, কিন্তু এটা বানানোর পরে এত টেস্ট হয়েছিল। এইখানটার সাউন্ডটা আমি কিছু কিছু জায়গার সাউন্ডটা আমি নিজে দিচ্ছি, কেন ভিডিওগুলো রানিং করেছি তো কিছু কিছু জায়গায় ভিডিওগুলো রানিং যেখানে যেখানে সেখানে সেখানে আমি নিজে সাউন্ডটা পরে দিচ্ছি। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের ক্যামেরার আড়ালে যে কাজগুলো কিছু কিছু কাজ আমি তোমাদের আজকে তুলে ধরেছি এই ভিডিওতে দেখবে, মানে আমরা ক্যামেরার আড়ালে কিভাবে থাকি তো সেটা সম্পূর্ণ তো ধরানো হয় না, তো কিছু কিছু জিনিস কেন কেন ক্যামেরা অন করলেই তখন দাদাভাই অন্যরকম হয়ে যায়। হ্যাঁ, যার জন্য আজকে আমি চুপি সারি মানে আমি ঠিকঠাক টাইমে ক্যামেরাটা অন করে দিচ্ছি, তো দাদাভাই আর কিছু করতে পারছে না তখন। তো যাই হোক, আমি কিছু কিছু জিনিসগুলো তোমাদের প্রথমে এক দেখিয়েছি, তো যাই হোক তারপরে আবার এখনও লাস্টে দেখো তোমার দাদাভাইয়ের সাথে কী করে তোমাদের দাদাভাই আমার সাথে।
বাজারে যাওয়া হয়েছিল, বাজার থেকে মাছ ফাছ নিয়ে আসা হয়েছে। এখন মাছের ঝোলটাও করবো, তো একটু আগে গরম গরম ও dhonepata chop করে দিই, খেতে লাগুক, তারপরে আমি এদিকে মাছটা রান্না করবো।
dhonepata chop খাওয়ার জন্য ঢেকুর উঠছে আমার, ঘেউ ঘেউ করে।
শীতকাল হলে এটা একটা চপ বানানো হয়, তাই এবারে আর মোটে হয়নি। ফুলকপি, ধনে পাতা আর আমাদের কাঁটা গুলপি শাকের, তো আজকে বলছে কাঁটা গুলপি শাক আছে আমাদের বাড়িতে, পেছনে হয়েছে, তো বলছে একটু তুলে রাখবে আর একদিন করবে। তো শনিবার দিন ডাল করবো, শনিবার দিন একটু এটা একটা চপ করবো। মানে শীতকাল ছাড়া তো এসবগুলো ভালো লাগে না গরমকালে। দেখো আমার অলরেডি তিনটে, আমি কিন্তু অনেকগুলো একসাথে করে দিচ্ছি, তিনটে হয়ে গেছে আর একটা প্রায় হয়ে গেছে, আর দুটো হবে। কোমরটা দিকেই যন্ত্রণা করছে।
ওই চেয়ার আনতে কিন্তু বসতে দিই, আর এগুলো আমি করবো। দাও উল্টানো উল্টানো একটু বসো।
আসলে পাত্রটা বড় বড়
একটা চাবি দিয়ে বসে না, ওটা ছোট ছোট
রান্নি, এই যে last round Kshitish বাবু দেখেছো?
last round
রান্নি চপ হয়েছে তাহলে, জালটা কমিয়ে দেন।
ডাল কমানো ছিল, একটু বাড়িয়েছি।
আচ্ছা আচ্ছা,
হেভি টেস্ট।
হ্যাঁ
আহ
তো হয়ে গেছে। এখন এই যে এখন মাছের টমেটো দিয়ে এই যে এই ঝাল হবে। তো চলো দেখতে থাকো। আমি রান্না করছি, দিল আমাকে, তাহলে একটু লবণ লাস্টে দিতে বলে লবণ হয়ে গেল তো লাগতে তো রান্না হচ্ছে। আর এখন ধনে পাতা চপ খাচ্ছি।
না তো পিকচার দেখছি।
দেখ কিরম করছে দেখো আমার হাতে, দেখো দিচ্ছে না ওরা ভালো। একসময় ওরা খাচ্ছিলাম ভালো, ক্যামেরাটা অন করেছে আর দিচ্ছে না, এরকম পাকা।
হেভি।
এই একটা বাজারে নিয়ে 10 টাকা,
10 টাকা পিস তো মায়াপুরি বিক্রি হয়েছিল মনে আছে?
এগুলো একটু লবণ কম আছে,
এক্ষুন নিয়ে গেল, এক্ষুন নিয়ে গেল 10 টাকা।
ওইটা একটু পোড়া ছিল, তাই আমি ওই দুটো পুড়ে পুড়ে গেছিল বলছিলে না, পোড়া পোড়া তাই একটু তুলে গেছে, ওই জন্য লবণ
কিন্তু লাস্টগুলো পড়া করে তো
আমি তো
দুটো দুটো।
আমি ঠিক তুলছিলাম।
পড়াই নিয়ে যাচ্ছি, পড়ালা নিয়ে।
দারুণ লেগেছে, দারুণ, মানে ফ্যান্টাস্টিক। লঙ্কা গালে উঠে না একটাও, ওই লঙ্কা খাবে এটা দিয়ে। দেখা যাবে শয়তানি বুদ্ধিটা দেখাই, দেখো ওইভাবে আমার গালে দিচ্ছে, আমি নিতে যাচ্ছি।
ওইটুকানি লঙ্কা,
লঙ্কা।
একটা লঙ্কা তিনবার হবে লঙ্কা।
দারুণ।
এই দেখো বন্ধুরা মাছ, তোমরা বলো মাছ।
আমি অনেকবার করেছি, আমিও
ওখানে বড় ট্যাংরা পাওয়া যায়, কিন্তু এত বড় ট্যাংরা পাওয়া যায় না, ছোটো ট্যাংরা পাওয়া যায়, তার জন্য আমি নিয়ে আসি না।
ছোট ছোট
ছোটো ট্যাংরা কেমন একটা ভালো লাগে না, গন্ধ মতো লাগে, ঠিক আছে।
ভিডিও করে, ভিডিও করে, আমার তেল সেটা ফুটে এসে গায়ে পড়েছে।
এই দেখো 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 দেখো, এই দেখো তেল পড়েছে,
দেখো এ পায়ে পড়েছে, এই দেখো পায়ে, দেখো ছিটকে এসে মজা পায়ে দেখো, এই দেখো এই পড়েছে তেল ছিটকে এসে, এই পড়েছে, এই পড়েছে, এগুলো সব কালো কালো দাগ হয়ে যাবে, এগুলো সব কালো কালো দাগ হয়ে যাবে।
জল কমে দাও ওদিকে, গ্যাসে কমে দাও,
এমনিতে কালো মানুষ, তারপরে কালো দাগ হয়ে গেলে কেমন লাগে বলো তো? হ্যাঁ পায়ে পড়েছে, পা ঝুলে যাচ্ছে, মজা পড়া। না
জল কমে দেওয়ার মাছগুলো তুলে না
আচ্ছা, রান্না করার নতুন পদ্ধতি।
এইরকম দিয়ে
তেল ঢেলে রাখে তো একটু
তেল ঢেলে রাখো, অত তেল দিও না, মাছের তেল অনেকটা।
বিচ্ছিরি লাগবে তেল,
এই তেল ভাত দিয়ে খেলে হেভি লাগে, এই তেল ভাত দিয়ে খাবে ব্যাপক লাগে, ইলিশের তেলের মতো।
কিন্তু আমাদের বাড়ি কেউ খাওয়ার না।
আমি খাই, কিন্তু গরম ভাত হলে খেতাম, ঠান্ডা ভাত খাবো না।
কালকে দেবো, রাখে দেবো ওখানে গরম ভাতের সাথে, ঠিক আছে?
দেখ তোর।
তো দেখো এখন এটা হবে টমেটো দিয়ে।
তেল আর দিতে হবে নাকি? না।
তো দেখো আমি তেলটা ঢেলে নিয়েছি। আর আমি রান্নার ভিডিওটা তোমাদের সাথে আর পুরোটা শেয়ার করলাম না, আমি রানিং করে দিয়েছি, দেখো তাতে তোমরা বুঝে নাও, সব কিছু দিয়ে দিলাম। তো তোমরা আমি আর বলবো না, তোমরা দেখলে বুঝতে পারবে আমি কিভাবে ট্যাংরা মাছটা মানে ঝোল করছি, ঝাল বানাচ্ছি আর কি। তো জানো এমনিতেই এই মাছটা খুব তেলা মাছ, তেলা মাছ তো খাওয়া তো আমার তেলান্ত মাছ একদম বন্ধ, আমি খাইও না খুব একটা। কিন্তু আমাদের বাড়িতে যখনই নদীর মাছ আসে, হয়তো বছরে একবার দুবার নদী মানে তেলান্ত মাছ যদি আসে বছরে একবার কি দুবার এরকম আসবে, তাছাড়া কন্টিনিউ আমাদের বাড়িতে এসব মাছগুলো চলে না। তো আর এই মাছগুলো কী বলো তো, একটু বেশি মশলাপাতি দিয়ে না রান্না করলেও আবার ভালো লাগে না। তো মাছগুলোতে গরম জল করে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখেছো। তারপরে আমি রান্নাটা সবার লাস্টে করছি। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, আমার রান্না দিয়েই এই ভিডিওটা আজকে আমি শেষ করছি। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের রান্নাটা খুব ভালো লাগবে। আর এভাবে রান্না করলে খুব ভালোও লাগে খেতে, তো তোমরা এভাবে ট্রাই করো, খুব ভালো লাগবে খেতে, ঠিক আছে।
তো আগে গরম মশলা গোটা দেওয়া আছে, এখন এই যে শুধু জিরে মরিচ, শুধু জিরে মরিচের গুঁড়ো।
তো দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, টমেটো দিয়ে মাছের ঝাল।
ওই জন্য আমি ওই দই পড়াটা তুলি, ওই মরিচ না ভাই ভেজে নি।
কোনো কিছু এখন রাত্রে রান্না হবে না।
সকালে করবে, সকালে যাও, ওই ভাত উনুনে ভাত রান্না করবে, সেটাতে করবে, নাহলে পরের দিন করবো, এখন
না কালকে বৃহস্পতিবার,
কালকে বেশি তার সাথে কি সম্পর্ক?
হবে না,
বৃহস্পতিবার ভাই দিনি,
বাইরে এখনো হবে না, গ্যাস পুড়িয়ে ভাজা যাবে না, গ্যাস পুড়িয়ে ভাজতে হবে না, যাও।
আমি ভাই দিতে কি? যেন একটা মরিচ ভাই দেয় গ্যাস একটা ঝাঁপিয়ে দিচ্ছি।
কেন উনুনে করতে কি, মরিচ করতে কি?
না উনুনে করো না, উনুনে হয় না, মরিচ ইতে হয়। আমি এখন গুঁড়ো দিচ্ছি।
এটা বেগুনি বলিনি।
কি?